মোর ডাহাডাই হুন্নে বাবাকে আইছেন, এজন্য মুই কৃতজ্ঞ। আব্বাই এখন পর্যন্ত মোর ঈদের জামা কাপড় কেনে নাই, এই জন্য মুই মোগো বাড়তে আপনাকে বাবাকে বলাইছি। আজকে এই সালিশিতে কোনো প্রকার ভুল হইলে মুই ক্ষমা চাই। আপনারা ব্যাবাককে জানেন রোজা এগারোটা চললি গেছে, এখন পর্যন্ত মোর ঈদের নতুন জামা কাপড় কেনে নাই। নতুন জামা কাপড় তো দূরের কথা, একটা গামছাও কেনে নাই মোর লাগিয়া। ছোট বেয়ার লাগিয়া দুই তিন সুট কিনলেও মোর লাগিয়া আনতে পারতে একটা ধুতিও কেনে নাই। করিম চাচা, আব্বা, আপনারা যে এখনো মোরে মার্কেট করিয়ে দেন না, এই মুই ঈদে ফোন মুখি মুই কি ল্যাংডা ঈদ করমু, নাকি গত বছর যে কাজ করলি সিরা ফতুয়া ফিনমু, নাকি কাকুর লুঙ্গিটা ফিনমু, না আব্বারটা ফিনমু? কয় না আমারে বুঝাই কন। আর মা খারা, মাল্লাক কথা কইলি খারা, ইয়া মায় ছাড়া কেউ বুঝবে না। খারা ও মা, মা আপনি দিয়ে কাল ছোট ফুয়ার দ্বারা সুন্দর খাড়াই রইছেন, কোনো কথা কন না কা। ছোট ফুয়ার তো দুই সুট কেনা হয়ে গেছে, কিন্তু মোর যে কিছু কেনা হয় নাই, হাদাই আপনি কিছু কন না। আপনি ভালো করিয়া জানেন মা, হারা এলাকার মানু মোর সিরা ফতুয়ার তাল দিয়ে আমার ক্যাতকলি দেখে, আমার ক্যাতকলি দেখে। আমি কইছি কোনো সময় আমারে পাই লইছেন বলদ ঘাস কাটানার গরু ফালানার। এই যে নবাব দাদা আমার ছোট ভাই দুই সুট জামা কাপড় কিনে মারকুল দিয়ে বই রইছে, আর এদিক যে বর্মে এক সুটও কেনা হেয়ার সোহে বাজে না। বেয়াদব খারা, এ বেয়াদব এদিকে আয়, এদিকে আয়, তোরে সবার সামনে নিয়ে আইবার মুই সোফরামু। এখন এই সবার সামনে যদি মুই তোরে কত করে সোফরাইয়া নে, ওরে একটা সোফার দে।
না, ওর একটা ঘুষি দে।
আহ, আরে একটা সোফার দে।
আহারে বেটা, চুপ করে রুস্কা, দিলে সুপার দে।
না, এ হালার ফালার যা শুরু হচ্ছে, হাতে সালিশ এই কার বোঝাইবে বেশি। শোনেন সবাই, এত কথার দরকার নাই। আমি এই স্টাম্প পেপার লইয়াইছি। এই স্টাম্প পেপার লিখিত পড়িতে হইবে যে পনেরো রোজার আগে মোর ঈদের জামা কাপড় কিনে দিতে হইবে, কিনে দিতে হইবে। আর বাইরে কিছু মানমু না যদি না কিনে দেয়, মুই এই বাড়িঘর ব্যাবাক ভাঙ্গি চুরি গেলাম, কই দিলাম শেষবারের মতো ছিঁড়ে ফতুয়ার দিয়ে ঈদ করমু না। এ উকিল কাকু, স্টাম্পটা পরে নামনে। স্টাম্পে লেখা আছে যে আমি দুলাল হাওলাদার, আমার পিতা কাদের হাওলাদার, পনেরো রোজার মধ্যে যদি আমার ঈদের জামা কাপড় কিনে না দেওয়া হয়, তাহলে শাহবাগ থেকে আন্দোলন শুরু করিয়া উডানে আওয়ার পর মোর যেরম ফতুয়ার ক্যাতকলি সেরা, আব্বার ডাকাল সব ছিঁড়িয়ে দিমু। আব্বার ক্যাতকলিও ছিঁড়মু, আর আব্বার লঙ্গির তলার দিয়েও ছিঁড়মু। মোর তাজে বাইলে মানে দেখবে, মোর যদি সিরা ফতুয়া ফিনতে ঈদ করা লাগে, হেল মুই কেউরে নতুন জামা কাপড় পেনতে দিব না। এই হইলে ফাইনাল কথা। শালার বসালায় জাগা মতো দিয়ে লাইলে।